পুলিশের টাকা কামানোর মেশিন। চলাচলের অনুমতি নেই, তাই করা হচ্ছে জব্দ। জরিমানা নিয়ে ছেড়ে দেওয়ার পর সেই রিকশায় আবার ধরা হচ্ছে কিছুদিন পর।
দেখেন আমাদের দেশের পুলিশের কি পরিস্থিতি।
বিস্ময়কর হলো, জরিমানার নামে টাকা নেওয়া হচ্ছে কাগজপত্র ছাড়াই। সেই টাকা আবার সরকারের কোষাগারে নয়, বড় অংশই যাচ্ছে কর্মকর্তাদের পকেটে। চ্যানেল 24 এর অনুসন্ধানে ধরাও পড়েছে এমন কিছু অনিয়ম, জানাচ্ছেন এমদাদুল হক, ছবি তুলেছেন আবু সাহেদ এবং হারুনুর রশিদ।
সাধারণ জনগণ ঠিক থাকবে কেমনে? হেরাই তো ঠিক নাই,
দিচ্ছি দিচ্ছি, সবাইকে রেভিনিউ দিচ্ছি।
হেরা আইন করে আবার হেরাই আইন।
জিজ্ঞেস করেন ওনাদেরকে, রেভিনিউ দিচ্ছি।
এই যে উনি তো একটু আগে নিয়ে গেল, আপনার কি রেভিনিউ স্ট্যাম্প দিছে?
না, আমাকে তো স্ট্যাম্প দেওয়া হয় নাই।
কি একটা পরিস্থিতি,
এটি রোববার বেলা 12টায় চট্টগ্রাম নগর ট্রাফিক অফিসের চিত্র। জব্দ করা ব্যাটারি রিকশার জরিমানা হিসেবে আদায় করা 3250 টাকার মধ্যে 2500 টাকাই সরকারি কোষাগারে যাচ্ছে না, এমন অভিযোগের অনুসন্ধানে নেমে হাতে নাতে প্রমাণও পায় চ্যানেল 24।
হায় রে দুনিয়া।
না, আমাকে তো স্ট্যাম্প দেওয়া হয় নাই।
আপনাকে কি কি স্লিপ দিছে?
যে আমাকে শুধু ওই যে গাড়ি বের করার জন্য যে স্লিপটা।